করি। গোলু, একটু হাই করে দে। একটু হাই কর, এরকম শুধু হাই কর। হ্যাঁ, হাই কর। দেখছিস?
উপরের ক্যাপশন দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো যে গতকাল আমরা কোথায় গিয়েছিলাম। ইয়েস, গতকাল গিয়েছিলাম ছেলের ফ্রেন্ডের বার্থডে ছিল, তো সেখানে। আর সেটা ছিল আমাদের বাড়ির পাশেই, তো তাই আর বেশি দূর যেতে হয়নি। তোমাদের দাদা ভাইয়ের টোটোতে করেই চলে গিয়েছিলাম। আর যেতে যেতে কিছু গিফট নিয়েছিলাম সাথে, তো আরেকটা কিছু নিতে ইচ্ছা করছিল, যে ওটা শুধু দিতে ইচ্ছা করছিল না, তাই একটা সেলিব্রেশন নিয়ে নিয়েছিলাম। আর সাথে ছিল তো একটা ছেলেরই আর একটা ফ্রেন্ড ছিল। তো যাই হোক, বাই the way, আমি মৌসুমি শুরু করছি আরও একটি নতুন ভিডিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর তোমরা কারা কারা কোথা থেকে আমার ভিডিও দেখো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর দেখো, বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছিলাম ফ্রেন্ডের বাড়িতে। আর এই যে পিঙ্ক কালারের শার্ট, ফুল হাতা শার্ট পরা ছেলেটা যে আছে, ওরই কিন্তু বার্থডে ছিল।
একটা বার্থডে বাড়িতে আসছিলাম, ছেলের ফ্রেন্ডের আর কি বার্থডে আছে। তো ওখানে এখনো কিছু হয়নি, মানে কেবল সাজাচ্ছে। তো আমরা একটু তাড়াতাড়ি চলে আসছি, তো তার জন্য ভাবলাম একটু রাস্তাটা ঘুরি, জায়গাটা ভালোই লাগছে, বাইরে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালো লাগছে। চলো ঘোরা যাক।
তারপরে কিছুক্ষণ ওখানে তো বসেছিলাম, তারপরে বাইরে একটু আড্ডা দিচ্ছিলাম, যেহেতু সেরকম কেউ এসেছিল না। তারপরে এখানে কিন্তু বাইরে কেক কাটার জন্য সবাই এক এক করে দাঁড়িয়ে গিয়েছিল। তো আমরা আর দেরি করি কেন, আমরাও কিন্তু এখানে দাঁড়িয়ে গিয়েছিলাম। আর ওদের বাড়ির ব্যবহার এত ভালো সবার না, ওদের বাড়ির ব্যবহার সত্যি খুব ভালো সবার। শুভদীপ ওর নাম, ছেলেটার নাম শুভদীপ। তো সবাই একটু শুভদীপকে উইশ করে দিও। আর এই যে হ্যাঁ, এই শুভদীপ, আর খুবই কিন্তু লাজুক ছেলে। ওর মা বলো, বাবা বলো, ওর ঠাকুমা, ঠাকুরদাদা, মানে বোন, শুভদীপ, সবারই ব্যবহার খুবই ভালো। এত সুন্দর ব্যবহার না নিজেদের লোকরাও করে না, এত সুন্দর ওদের ব্যবহার আমার লাগে। তো ওদেরকে আমার বরাবরই খুব ভালো লাগে। তো যাই হোক, ওরা যেন সবসময় এরকম হাসি খুশি থাকে, আর আমার ছেলের সাথে ওর বন্ধুত্বটাও যেন খুব সুন্দর থাকে সবসময়। তো চলো ওর বার্থডেটা এনজয় করি। আর এই যে দেখতেই পাচ্ছ, ওকে সবাই কিন্তু আশীর্বাদ করে নিচ্ছে এক এক করে। আর ও কিন্তু খুব লাজুক, দিদু আর ঠাকুমাতে মুখ মুছাই দিতে যাচ্ছে, ও কিন্তু লজ্জা পেয়ে সরে যাচ্ছে। তো এই যে এক এক করে সব রিচুয়ালগুলো পালন হয়ে যাচ্ছে। আর জন্মদিন মানেই কিন্তু একটা অন্যরকমের অনুভূতি, তাই না? তো এই যে দেখো, তারপরে কিন্তু কেক কাটার পালা চলে আসছে। আর কেক কাটার পরে আর মাথা স্প্রে দিয়ে একদম ভরে গিয়েছিলো, এত মজা হয়েছিল ওইটুক টাইমের জন্য গিয়ে খুবই মজা করেছিলাম। আর ছেলেটা কিন্তু 12 বছরে পড়লো। সবাই একটু ওকে ভালোভাবে আশীর্বাদ করে দিও, ও যেন জীবনে অনেক বড় হয়, অনেক উন্নতি করতে পারে জীবনে, আর মা বাবার সাথে যেন সবসময় থাকতে পারে।
তারপরে একটু নাচ গানা করে নিয়ে আমরা কিন্তু খেতে বসে গিয়েছিলাম, বেশিক্ষণ আর দেরি করিনি। আর ওখানে এত সুন্দর সুন্দর গান বাজছিল যে না নেচে কিন্তু থাকতে পারছিল না। তো সবাইকে কেক টেক খাওয়াই দিচ্ছিলো, খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা বসে গিয়েছিলাম খেতে, কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছিলো। আর যেহেতু জয়ী আমাদের সাথে গিয়েছিলো, তাই কিন্তু ওর পরীক্ষা ছিল, তাই তাড়াতাড়ি করেই আসতে হয়েছিলো। তো দেখো পাতা দিয়ে দিয়েছিলো, তারপরে পাঁপড় ভাজা আর সাথে ধোয়া ওঠা গরম গরম ভাত, বাঁধাকপির ঘন্ট। ওফ, এ খাওয়াটা যেন অমৃত লাগে, আমার খুব ভালো লাগে এরকম বাঁধাকপির ঘন্ট আর গরম গরম ভাত। আর সাথে তারপরে দিয়ে দিয়েছিল মুসুর ডাল, মুসুর ডালটাও ভালো হয়েছিল, সব রান্নাগুলোই অসাধারণ হয়েছিল। তারপরে এই যে গরম গরম ছিল চিকেন। আর চিকেন কার কার ভালো লাগে? আমার তো ভালোই লাগে, যেহেতু আমি মাটন খাই না, আমার কিন্তু চিকেনটা সত্যিই ভালো লাগে। তো এই যে দেখো, তারপরে কিন্তু পুরো জম্পেশ করে নাচতে নাচতে কিন্তু খেয়ে নিয়েছিলাম। তারপর শেষ পাতে ছিল পায়েস চাটনি, ওটা খেয়ে কিন্তু আমরা খাওয়া কমপ্লিট করেছিলাম। তারপরে আর বেশি দেরি করিনি, বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছিলাম। তো দেখো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে বা প্রোফাইলটিকে ফলো করোনি তারা প্লিজ প্লিজ ফলো করে দিও। তো চলো আজকের মতো টাটা, এখানেই রাখছি। দেখা হচ্ছে পরে আরও একটি ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা, বাই।